নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে।
আশা করি সকলে ভালো আছেন।
আজকে ভিডিওটিতে আপনাদের সামনে একদম নতুন একটা খবর নিয়ে এসেছি। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বহু প্রতীক্ষিত DA মামলার রায় কবে? সুপ্রিম কোর্টে শেষ শুনানি শেষ হলেও এখনও রায় সংরক্ষিত। তাহলে কবে ঘোষণা হবে ওই ঐতিহাসিক রায়? মামলাকারীদের বক্তব্য, সরকারের হলফনামা আর কর্মচারী সংগঠনের নতুন বার্তা, সব জানাবো আজকের ভিডিওটিতে। দীর্ঘ প্রায় সাত বছর ধরে চলা আইনি লড়াইয়ের শেষে সম্প্রতি সুপ্রিম কোর্টে শেষ হয়েছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা dearness allowance মামলার চূড়ান্ত শুনানি। সুপ্রিম কোর্টে এই মামলার স্ট্যাটাস এখন হার্ড অ্যান্ড রিজার্ভড, অর্থাৎ শুনানি শেষ, রায় সংরক্ষিত। এর মানে আদালত এখন সমস্ত তথ্য, যুক্তি, হলফনামা বিশ্লেষণ করছে এবং যে কোনো সময় রায় ঘোষণা হতে পারে। শুনানি শেষে কী নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট? চূড়ান্ত শুনানির পর আদালত বলেছিল, যদি কোনো পক্ষের অতিরিক্ত বক্তব্য থাকে সেটা লিখিত আকারে জমা দিতে হবে। রাজ্য সরকার বলা হয়েছিল বাইশে সেপ্টেম্বরের মধ্যে তাদের লিখিত বক্তব্য জমা দিতে। এরপর মামলাকারী বা ইউনিট ফোরামকে বলা হয় উনত্রিশে সেপ্টেম্বরের মধ্যে রাজ্যের বক্তব্যের জবাব দিতে। অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত উভয় পক্ষের লিখিত যুক্তি জমা পড়েছে। এখন আদালত সেই জবাবগুলি পর্যালোচনা করছে, যার পরেই রায় ঘোষণা হবে। রায়দান কবে হতে পারে? প্রথমে মনে করা হচ্ছিল অক্টোবর মাসেই রায় ঘোষণা হতে পারে, কিন্তু বাস্তবে সেটা সম্ভব হচ্ছে না। কারণ সেপ্টেম্বরের শেষ দিকে কোর্টে ছুটির সূচি শুরু হয়েছে, তারপরেই দুর্গাপুজো, তারপর দীপাবলি। ফলে অক্টোবর মাসে রায় ঘোষণার সম্ভাবনা প্রায় নেই বললেই মনে করছেন আইনজীবী বিশেষজ্ঞরা। বর্তমান হিসাব অনুযায়ী রায় প্রকাশ হতে পারে নভেম্বরের প্রথম সপ্তাহে। তবে এটা আদালতের অফিসিয়াল ঘোষণা নয়, কেবল সম্ভাবনা। সুপ্রিম কোর্টের তরফে এখনও রায়দানের তারিখ নির্দিষ্ট করা হয়নি। সম্প্রতি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এক ভিডিও বার্তায় জানিয়েছেন, পুরাতন রোপার বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে যে মামলা চলছে তার রায় হয়তো পুজোর পরই সুপ্রিম কোর্টে খুললে সুপ্রিম কোর্ট খুললে ঘোষণা হবে। সেখানেও আমরা জিতব, কারণ এটা অধিকারের প্রশ্ন। তিনি আরও বলেন, রাজ্য সরকারের কাছে আবেদন, এরপর আর আবেদনের জায়গা থাকবে না। অবিলম্বে কর্মচারীদের বকেয়া মিটিয়ে দিন, তাহলেই বাংলার কর্মচারীরা সঠিক শ্রমের সঠিক পারিশ্রমিক পাবেন। তার এই বক্তব্য কর্মচারীদের মধ্যে এক নতুন উদ্দীপনা তৈরি করেছে। এই মামলাটা শুধু মহার্ঘ ভাতার লড়াই নয়, এটা ন্যায্য বেতনের অধিকার ও শ্রমের মর্যাদা রক্ষের লড়াই। রাজ্যের প্রায় নয় লক্ষ সরকারি কর্মচারী ও শিক্ষক এর উপর প্রভাব পড়বে। যদি আদালত কর্মীদের পক্ষে রায় দেয়, তাহলে রাজ্য সরকারকে বকেয়া DA ও সুদসহ দিতে হতে পারে। পরবর্তীতে কেন্দ্রীয় হারে DA দেওয়া বাধ্যতামূলক হয়ে যাবে। অন্যদিকে রাজ্য সরকারের পক্ষে গেলে বর্তমান DA হারই বহাল থাকবে। কেন এত দেরি হচ্ছে রায়ে? অনেকেই ভাবছেন রায় দিতে এত সময় কেন লাগছে। আসলে এই মামলার নথি এবং প্রমাণের পরিমাপ অনেক বিশাল। রাজ্য ও মামলাকারী পক্ষ দুইয়েরই একাধিক হলফনামা, পরিসংখ্যান ও হিসাব পেশ করা হয়েছে। সবগুলো বিশ্লেষণ করতে সময় নিচ্ছে সুপ্রিম কোর্টের বেঞ্চ।
তাছাড়া ছুটির কারণে কাজের চাপও বেড়ে গেছে। এখন রাজ্য জুড়ে একটাই প্রশ্ন, রায় কখন? কর্মচারী মহলে আশা, নভেম্বরেই মিলবে সেই প্রতীক্ষিত রায়। ভাস্কর ঘোষ ও অন্যান্য নেতারা জানিয়েছেন, এই লড়াই শেষ হবে না যতদিন না প্রতিটি কর্মী তাদের ন্যায্য DA এবং বকেয়া প্রাপ্য ফিরে পান। তাদের কথায়, এটা শুধু অর্থের লড়াই নয়, এটা বাঙালির আত্মসম্মান ও পরিশ্রমের মূল্য রক্ষার লড়াই। তাহলে বন্ধুরা, এখন আমাদের নজর একটাই একটা জায়গায়, সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়। নভেম্বর মাসে হয়তো মিলে যাবে বহু বছরের অপেক্ষার উত্তর। এই মামলার প্রতিটি আপডেট আমরা পৌঁছে দেব আপনাদের কাছে সবার আগে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি শেয়ার করুন সকল সরকারি কর্মচারীদের সঙ্গে। ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওটিতে।